মহিলাদের হাতে সৃষ্টি শিল্পের মাধ্যমে তাদের স্বনির্ভর করার লক্ষ্যে সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন হল বহরমপুরে। বুধবার বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে জেলার প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে মুর্শিদাবাদ জেলা সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংঘানিয়া, অতিরিক্ত জেলা শাসক সহ অন্যান্য আধিকারিকেরা। আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। শোলা থেকে শুরু করে তাঁত, রেশম, কাঁচ, পাট সহ হস্তশিল্পের মোট একশো চল্লিশটি স্টলে নিজেদের পসরা সাজিয়ে বসেছেন মহিলা শিল্পীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Murshidabad জেলা সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন হল বহরমপুরে। বুধবার পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে জেলা প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে মুর্শিদাবাদ জেলা সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক, প্রকল্প আধিকারিক সুকান্ত সাহা সহ অন্যান্য আধিকারিকেরা। আগামী চোদ্দই জানুয়ারি থেকে শুরু করে বাইশে জানুয়ারি পর্যন্ত ন দিন ব্যাপী চলবে এই মেলা। শোলা থেকে শুরু করে তাঁত, রেশম, কাঁচ, পাট, নানান রকম অলংকার, নানান খাদ্য সামগ্রী সহ হস্তশিল্পের মোট একশো চল্লিশটি স্টলে নিজেদের পসরা সাজিয়ে বসেছেন মহিলা শিল্পীরা।
প্রত্যেক বছরের মতো এবারও আমাদের জেলায়, মুর্শিদাবাদ জেলায় সৃষ্টিশ্রী মেলা দু হাজার ছাব্বিশ আজকে উদ্বোধনী অনুষ্ঠান। আট দিন ব্যাপী এই মেলা চলবে। আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত এই মেলা চলতে থাকবে এবং এই মেলায় একশো চল্লিশটি স্টল এসেছে। মুর্শিদাবাদ জেলার ছাব্বিশটি ব্লকের দুশো পঞ্চাশটি অঞ্চল রয়েছে, সেখানে দুশো পঞ্চাশটি সংঘের অধীনে যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠী রয়েছে, যারা নিজেরা সরকারের তরফ থেকে সহজ শর্তে ঋণ গ্রহণ করে এবং নিজেরা উদ্যোগ গ্রহণ করে ব্যবসার সাথে যুক্ত হচ্ছে, এগিয়ে চলেছে, তাদের উৎপাদিত উৎকৃষ্ট মানের সামগ্রী, সেই সামগ্রীর সম্ভার নিয়ে এই সৃষ্টিশ্রী মেলায় উপস্থিত হয়েছে সবাই। এখানে বিক্রেতা ক্রেতা সকলের একটা মেলবন্ধন হবে, একটা এর একটা অর্থনৈতিক বিরাট কর্মকাণ্ড। এবং এবছরে আমরা লক্ষ্যমাত্রা নিয়েছি দু কোটি টাকার সেল লক্ষ্যমাত্রা। আমাদের এই সমস্ত উৎপাদিত সামগ্রী শুধু জেলার মধ্যেই সীমাবদ্ধ নয়, অন্যান্য জেলা থেকে অনেক উদ্যোগ উদ্যোগীরা এবং ব্যবসায়ীরা আসছেন, পাইকাররা আসছেন, তারা এসে এখানে কিন্তু বাল্ক অর্থাৎ প্রচুর পরিমাণে অর্ডার দিচ্ছেন। অতীতেও পেয়েছি আমরা, এবছরে আমরা আশা করছি আরও বেশি পাবো।
স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা যাতে নিজেদের হাতে তৈরি করা সামগ্রীর মাধ্যমে উপার্জনের দিশা খুঁজে পায় এবং নিজেরা স্বাবলম্বী হয়ে ওঠে, সেটাই এই সৃষ্টিশ্রী মেলার লক্ষ্য। এই বছর এই মেলার মাধ্যমে দু কোটি টাকারও বেশি উপার্জনের লক্ষ্যমাত্রা রয়েছে বলে জানান জেলা শাসক নিতিন সিংহানিয়া।
পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দফতরের উদ্যোগে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রত্যেক জেলায় জেলা সৃষ্টিশ্রী মেলা আয়োজন করা হয় এবং সেই প্রেক্ষিতে আমাদের মুর্শিদাবাদ জেলায় আজ থেকে বাইশে জানুয়ারি অবধি সৃষ্টিশ্রী মেলা, যেখানে যত সেলফ হেল্প গ্রুপস আছে, আমাদের জেলায় প্রায় এক লক্ষ সেলফ হেল্প গ্রুপ আছেন, তো তাদের যে উৎপাদনগুলো একটা প্ল্যাটফর্ম দেওয়া হয় যেখানে সব বিক্রি করা হয়। এবং লাস্ট ইয়ার আমরা around one point two five ক্রোর্সের sales করেছি। এবার আমরা টার্গেট রেখেছি প্রায় দু কোটি টাকা বেশি সেলস যাতে আমাদের সেলফ হেল্প গ্রুপের দিদিদের হয়, সেটা টার্গেট নেওয়া হয়েছে একশো চল্লিশটা স্টলের মাধ্যমে।
জেড একাডেমি গত তিন বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। উনপঞ্চাশ জনের মধ্যে তেইশ জন শিক্ষার্থী নাইনটি পার্সেন্টেরও বেশি নাম্বার পেয়েছে। দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D D P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী পয়লা মার্চ দু হাজার ছাব্বিশ। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number nine eight three six one eight double seven nine five.